আসসালামু আলাইকুম। আজকে তৈরি করব ইলিশ মাছের চচ্চড়ি, যার জন্য লাগছে আমাদের, আমি ইলিশ মাছ নিয়েছি এখানে দুটো, দিয়ে দিচ্ছি লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো এক চামচ করে। এরপর দিয়ে দিচ্ছি সর্ষের তেল, কাটা পেঁয়াজ, ভালো করে ম্যারিনেট করে এটাকে রেখে দেবো বিশ মিনিটের জন্য। এরপর একটা প্যানে সর্ষের তেল নিয়ে নিচ্ছি, সেখানে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি আর হাফ কাপের মতো পেঁয়াজ বাটা। এরপর সামান্য পানি, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো এক চা চামচ পরিমাণে দিয়ে এটাকে ভালো করে ভুনে নিব। ভুনে কাঁচা টমেটো দিয়ে দিচ্ছি। এরপর মাছ দিয়ে দিলাম। আমি এটাকে বারবার ভালো করে নেড়ে নিয়েছি যাতে করে মশলার ঘ্রাণটা না আসে। দেখুন মাছ দিয়ে আমরা কিন্তু খুব অল্প তাপে রান্না করছি। দিয়ে দিচ্ছি তিন চারটা কাঁচামরিচ এবং পানি। ইলিশ মাছ রান্নায় তেমন একটা পানি লাগে না, কিন্তু তারপর আমি একটু দিয়েছি। আপনারা যদি ঝোল খেতে চান আর একটু দিতে পারেন। এরপর দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি আর কাঁচা সর্ষের তেল। এটা খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে। এরপর আমি বারবার উল্টে পাল্টে দিচ্ছি, আপনারা কিন্তু বারবার নেড়ে দিবেন নিচে যেন না লেগে যায়। দেখুন কত সুন্দর হচ্ছে কালারটা। আমার রান্না আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এর জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।